বৃষ্টি, আরে, আমি এসেছি। কতদিন তোমরা আমায় ডাকছ।
মাটির গন্ধ, আহা, তুই এলে, আমি আবার প্রাণ ফিরে পেলাম, চারদিকে আমার সুগন্ধ ছড়িয়ে দিলাম।
রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা পুরনো কদমগাছ ফিসফিস করে বলল, কদম গাছ, বৃষ্টি, তুই না এলে আমার পাতাগুলো শুকিয়ে যাচ্ছিল, এখন আমি আবার ঝলমল করব। এই সময় জানালার পাশে দাঁড়িয়ে থাকা এক ছোট্ট মেয়ে হেসে উঠল, মেয়ে, আহা, কি সুন্দর, স্কুলে না গেলেই হলো, সারাদিন বর্ষার গান শুনব।
কিন্তু দূরে এক ছাতা কাঁপতে কাঁপতে অভিযোগ করল, ছাতা, আমার অবস্থা খারাপ, সবাই আমাকে টেনে হিঁচড়ে বের করে আনে, ভিজে কাদায় ফেলে দেয়। কে আমার কষ্ট বোঝে? তখন বৃষ্টি হেসে বলে উঠল, আমি কারো দুঃখ আনতে চাই না, আমি শুধু সবার মনে আলাদা রং ছড়িয়ে দিই। কারো কাছে আমি গান, কারো কাছে খেলা, আবার কারো কাছে ঝামেলা। শেষে আকাশ ধীরে ধীরে শান্ত হয়ে গেল, কিন্তু প্রতিটি প্রাণ, প্রতিটি জিনিস মনে মনে বলল, আজকের এই আলাপ মনে থাকবে।